প্রাকৃতিক দুর্যোগে মানুষের পাশে দাঁড়ানো একদিকে যেমন মহৎ কাজ, অন্যদিকে মাঝে মাঝে এটি হতাশার কারণও হয়ে দাঁড়ায়। শ্রীলঙ্কায় এমনই একটি ঘটনা ঘটেছে যা অনেকের জন্য হাস্যকর হলেও নিরপেক্ষভাবে দেখা যায় একটি শিক্ষণীয় কাহিনী। শ্রীলঙ্কা সম্প্রতি একটি শক্তিশালী ঘূর্ণিঝড়ের আঘাতে ক্ষতিগ্রস্ত হয়েছে। ঘূর্ণিঝড়ে বহু বাড়ি ভেঙে পড়েছে, রাস্তা বন্ধ এবং মানুষদের দ্রুত সহায়তার প্রয়োজন। ঠিক এই সময়ে ভারতীয় বিমান বাহিনী তাদের মানবিক মিশনে হেলিকপ্টার পাঠায়। লক্ষ্য, ক্ষতিগ্রস্তদের উদ্ধার করা এবং জরুরি সরঞ্জাম পৌঁছে দেওয়া। এমআই ওয়ান সেভেন ওয়ান হেলিকপ্টারটি যেমন একটি শক্তিশালী এবং নির্ভরযোগ্য বিমান, তেমনই এটি কিছুটা ভারী। পাইলট হয়তো এতটাই আগ্রহী ছিলেন দ্রুত ক্ষতিগ্রস্তদের কাছে পৌঁছতে যে ভৌগোলিক অবস্থা পর্যবেক্ষণ করতে গিয়ে এক ছোট ভুল করলেন। কর্দমাক্ত কাদাযুক্ত একটি মাঠে হেলিকপ্টারটি নামালেন এবং ঠিক তখনই ঘটে বিপত্তি। ল্যান্ডিং গিয়ারটি নরম মাটিতে আটকে যায়, হেলিকপ্টার স্থির হয়ে যায়। যেমনটি বোঝা যায়, এই ধরনের একটি ঘটনার মধ্যে স্বাভাবিকভাবেই অনেকটা ফানি উপাদান থাকে। একজন শক্তিশালী বিমান, যা সাধারণত আকাশে অসাধারণ গতি ও স্থিতিশীলতার জন্য পরিচিত, নরম কাদায় আটকে গেছে। এটি দেখতে এমন মনে হয় যেন একটি দৈত্যাকার খেলনা হঠাৎ রুক্ষ মাটির মাঝে আটকা পড়েছে। পাইলট ও ক্রু অবশ্য আতঙ্কিত হননি, কিন্তু পরিস্থিতি বেশ লজ্জারও ছিল। উদ্ধারকারীরা পৌঁছনোর আগে নিজেরাই স্থানীয়দের সাহায্য চাইতে বাধ্য হন। স্থানীয় মানুষরা কাদা সরাতে এবং হেলিকপ্টারটিকে উঁচু করার জন্য দড়ি এবং যান্ত্রিক সাহায্য নিয়ে এগিয়ে আসেন। এমন পরিস্থিতি একটি সত্যি হাস্যকর কাণ্ডের মতো মনে হলেও এটি মানবিক সহযোগিতার একটি উজ্জ্বল দৃষ্টান্ত। ঘটনাটি সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে যায়। অনেকেই মজার মন্তব্য করেন, উদ্ধার করতে গিয়ে নিজেরাই আটকে গেল বা এমআই ওয়ান সেভেন ওয়ান কাদার সঙ্গে যুদ্ধ করতে পারল না। পাইলটের এই ভুল সিদ্ধান্ত যদিও লজ্জার, তবে এতে শেখারও অনেক কিছু আছে। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, ভারী হেলিকপ্টার নরম কাদাযুক্ত বা কর্দমাক্ত মাঠে অবতরণ করলে ল্যান্ডিং গিয়ারের আটকে যাওয়া খুবই স্বাভাবিক। এই ঘটনার মাধ্যমে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা মিলে। প্রাকৃতিক দুর্যোগে উদ্ধার অভিযানে দ্রুততা যেমন গুরুত্বপূর্ণ, তেমনি ভৌগোলিক পরিস্থিতি মূল্যায়ন ও সতর্কতা অপরিহার্য। কখনো কখনো দ্রুত কাজ করার চেষ্টায় ছোটখাটো ভুল বড় সমস্যায় পরিণত হতে পারে। সব মিলিয়ে এটি শুধু একটি হাস্যকর কাহিনী নয়, এটি মনে করিয়ে দেয় যে উদ্ধার অভিযান সহজ কাজ নয়। কখনো কখনো সবচেয়ে শক্তিশালী প্রযুক্তি এবং দক্ষ পাইলটদেরও প্রকৃতি পরীক্ষা নিতে দ্বিধা করে না। তবে স্থানীয়দের সাহায্য, পাইলটদের অভিজ্ঞতা এবং দলগত সহযোগিতার মাধ্যমে হেলিকপ্টারটি শেষ পর্যন্ত কাদার থেকে মুক্তি পায়।
এই ঘটনার আমাদের হাসি আসে, কিন্তু একদিকে মানবিক সহায়তার উদ্দেশ্য, অন্যদিকে শিক্ষণীয় বার্তা, সাবধানতা ও পরিকল্পনার গুরুত্ব দুটোই স্পষ্ট। মানুষের সাহায্য করার এই প্রচেষ্টা কখনো সহজ নয়, আর মাঝে মাঝে এমন ফানি বিপত্তি ঘটলেও তা আমাদের আরও সচেতন হতে শেখায়। শেষে বলা যায়, পাইলটের ভুল সিদ্ধান্তে কাদায় আটকা পড়া এমআই ওয়ান সেভেন ওয়ান শুধু একটি হাস্যকর গল্প নয়, এটি একসাথে সতর্কতার শিক্ষা এবং মানবিকতার উজ্জ্বল দৃষ্টান্তও। প্রকৃতির সঙ্গে লড়াই কখনো সহজ হয় না, আর মাঝে মাঝে তার সঙ্গে আমাদের হাস্যরসও জুড়ে থাকে।